হাই গাইজ, আজ নতুন ভিডিও নিয়ে চলে এলুম। তা আজ নতুন ভিডিও হচ্ছে ফ্রাইড রাইস এবং চিলি চিকেন। খাওয়ার ইচ্ছা হয়েছিল, তাই ঘরে আজ বাবা বানিয়েছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এবং কার কার ফ্রায়েড রাইস বা চিলি চিকেন খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। দেখতে পাচ্ছি এই ফ্রায়েড রাইস ভাত এখনও গামলিতে থালায় খাওয়ার জন্য ঝরঝর করে পড়ছে। এরকম চিজি একদম গায়ে শুকনো শুকনো। কার কার খেতে ভালো লাগে কমেন্টে আমাকে জানাবে আর লাইক করবে। এটা হচ্ছে আমার মা বসে আছে, আমাকে খেতে দিয়েছে। বাবাকে আশা করেছিলাম বাবা যে করে দিয়েছে, ঠিক আছে। এরকম কার বাবা আছে যে বললে যে করে দিতে পারে। চলো বাবাকে পরে দেখাবো তোমাকে। এই দেখতে পাচ্ছ আমার বাবা। সত্যি বলছি, আমার বাবার মতো কার বাবা হয় কি যায় না। যা আশা করি এইটুকুনি বলতে পারি এনে দেয়। আর এরকম কার বাবা আছে আমাকে কমেন্টে জানাবে।